খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
আমরা কখনোই অন্য কোনো কমিউনিটির বিরুদ্ধে বলিনি। যে কমিউনিটির বিরুদ্ধে আপনারা খেপাচ্ছেন, আমরা তাদের বিরোধী নই। আমরা তৃণমূল কংগ্রেসের এই নীতির বিরোধী, সাফ বললেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। একই সঙ্গে তোপ দাগলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধেও। কটাক্ষ সুরেই বলেন, 9 মাস তো বিরোধী দলনেতাকে বাইরে রেখেই দিলেন, আর তো দুটো সেশন আছে, যা পারেন করে নিন। কেজরিওয়াল যেখানে মমতাও যাবেন সেখানে। প্রসঙ্গত, বছর ঘুরতে না ঘুরতেই বেজে যাবে বিধানসভা ভোটের দামামা। এখন থেকেই কোমর বেঁধে মাঠে নেমে পড়েছে সব রাজনৈতিক দলই। গুটি সাজাচ্ছে শাসক থেকে বিরোধী। কিন্তু এবারের বিধানসভা ভোটে রাজ্যে হিন্দু ভোট যে পাখির চোখ হতে বিজেপির, তা বলার অপেক্ষা রাখে না। হিন্দু হিন্দু ভাই ভাই পোস্টারে ছেয়ে গেছে রাজ্য। পাল্টা পোস্টারে তোপ দাগতে ছাড়েনি তৃণমূলও। এমত অবস্থায় যদিও বিধানসভা থেকে রাজ্যের বিরোধী দলনেতা বললেন, কোথাও কারোর বিরুদ্ধে বলেনি বিজেপি এমএলএরা। আমরা কখনোই অন্য কোনো কমিউনিটির বিরুদ্ধে বলিনি। আবারও বলছি, যে কমিউনিটির বিরুদ্ধে আপনারা খেপাচ্ছেন, আমরা তাদের বিরুদ্ধে নই। আমরা তৃণমূল কংগ্রেসের এই নীতির বিরুদ্ধে। তৃণমূল সরকারের কাজ চাকরির হিসাব দেওয়া, শিল্পের হিসাব দেওয়া, উন্নয়নের হিসাব দেওয়া। শুভেন্দু সাফ দাবি, ভোট ব্যাংকের রাজনীতি করতে এই রাস্তায় হাঁটছে তৃণমূল, সবটাই ভোটের কথা ভেবে। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।